আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আবারও চলে আসলাম বেগুনের জমিতে। দেখুন এই ভাইকে দেখতেছি, কিছুদিন আগে এই জমিতে আসছিলাম, বেগুন গাছের কোনো যত্ন ছিল না। বেগুনের দাম বাড়ার কারণে আবার দেখতে পাচ্ছি এই বড় ভাইকে বেগুনের জমিতে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে।
ভালো আছেন না ভাই?
হ্যাঁ আছি ভালো।
আপনার এই জমিতে বেগুন গাছ তো একবার নষ্ট হয়েছিল, এই পোকা খেয়ে খেয়ে মাথাগুলো মানে পোড়া ফেলতো। তে হঠাৎ করে আবার বেগুনের জমিতে দেখতেছি, মানে কোন কারণে?
কারণ মনে করেন যে বেগুন ছিল মনে করেন যে একশো টাকা আশি টাকা বস্তা, মন না বস্তা, হ্যাঁ বস্তা।
বস্তা এক বস্তায় কয় মানে কয় মন থাকে?
আমরা মনে করেন যে পঞ্চাশ কেজি, পঞ্চাশ কেজি, হ্যাঁ
পঞ্চাশ কেজি না? ওরে আল্লাহ, পঞ্চাশ কেজি বেগুন একশো টাকা।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তারপরে কি হলো?
তারপরে মনে করেন তারপরে জোগাল টোগাল মনে করেন বাদ দিয়েছিলাম, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাদ দেওয়ার পরে মনে করেন যে এখন বেগুনের দাম হয়ে গেছে। তারপরে এই ভিতরে একটা খ্যাত ছিল, বুঝছেন, উস্ত ছিল, উস্তটা খেয়েছি জোগাল,
জি জি, মানে এই জমিতে উস্তু মানে উস্তু গাছ ছিল না?
হ্যাঁ উস্ত ছিল ভিতরে, এই জন্য মানে জোগালটা পাস পড়ে গেছিলাম, দামও ছিল না।
জি জি, হ্যাঁ,
এখন দাম হওয়ার কারণে মনে করেন যে আবার মনে করেন জোগাল দেওয়া শুরু করছে আর কি।
মানে এখন দাম বর্তমান কত করে মন হয়েছে?
এখন মনে করেন যে পঁচিশশো বাইশশো মানে যে এরকম দাম আর কি।
পঁচিশশো বাইশশো টাকা মন, মানে পঞ্চাশ কেজি, তাহলে তো অনেক টাকা হচ্ছে ভাই।
হ্যাঁ মানে দুইয়ের উপরে আছে, অনেক টাকা আছে। হ্যাঁ
ওরে আল্লাহ, দর্শক শুনতে পারলেন বড় ভাইয়ের মুখে, এই যত্ন না করা বেগুনগুলো, এই গাছগুলো এখন কি রকম হয়েছে, এত সুন্দর সাইজ হয়েছে। ভাই এটা কিভাবে মানে গাছটা আবার জৈবন ফিরিয়ে নিয়ে এলেন?
মনে করেন অনেক টাকার বৃষ্টি দিছে আর কি।
বীজ দেওয়া হয়েছে না? এ কয়দিন আগে বীজ দিছিলেন?
হ্যাঁ তিন বিষ দিছে মনে করেন যে এক সপ্তাহ মধ্যে তিন বীর বিষ দিছে আর কি।
এক সপ্তাহে তিন বীজ।
হ্যাঁ
ওরে আল্লাহ, তাই তো অনেক টাকাও লাগছে ভাই,
হ্যাঁ টাকা লাগে অনেক, মানে এই বিষের দাম খুব, বুঝছেন।
তাই নাকি?
হ্যাঁ এই বিষের দাম,
আচ্ছা, এই বিষের নামটা কি বলতে পারবেন?
এই বিষের নাম মনে করেন যে সুরেশ আছে, মানিক আছে, মানে মানে এইগুলোই বেগুনের বিষ আর কি।
ও আচ্ছা আচ্ছা
আর একটা হয়তো পাতা আছে, এটা
আচ্ছা আচ্ছা। আর আর আপনার এই বেগুন গাছটা কি নাম? এই বেগুন গাছের নাম কি? অনেক ধরনের জাত থাকে হয়তো, এই বেগুন গাছের জাত কি?
এটা গাছ হচ্ছে আপনার বিনজোড়া, বিনজোড়া।
বিনজোড়া না?
হ্যাঁ
দর্শক দেখুন, বড় ভাইয়ের মুখ থেকে কথা শুনলাম, এই বেগুন গাছের কোনো যত্ন ছিল না কোন কারণে। কৃষক যদি টাকা পুরা টাকা উঠাতে না পারে তাহলে কিন্তু আসলেই বেগুন গাছের যত্ন করার পর কোনো চাহিদা আসে না। এই বেগুন গাছের দাম বাড়ার বেগুনের দাম বাড়ার কারণে তারা কিন্তু আবার বেগুন গাছের যত্ন নিচ্ছে। দেখতে পাচ্ছেন মাশাল্লাহ অনেক ফুল আসছে না ভাই?
অনেক অনেক ফুল আসছে, অনেক ফুল আসছে।
অনেক ফুল আসছে। তাতে কয়দিন পরে তোলার একটা আশা আছে আপনার?
আমি মনে করেন যে এখনো মানে এক সপ্তাহ পর আর কি আশা করা যায় গাছে।
এক সপ্তাহ পরে, তাই না?
হ্যাঁ হ্যাঁ ওটা,
এখন তো অনেক মানে জালি দেখতে পাচ্ছি।
হ্যাঁ এগুলো
দর্শক দেখতে পাচ্ছেন এই বেগুন গাছটা এমন অবস্থা ছিল, আপনাদের আমি এখনও দেখাতে পারবো। এই দেখুন, এই যে বেগুন গাছে পোকা লাগছিল, অনেক দেখছিলাম। তো এই কারণে মনে করছিলাম এই বেগুনের জমিতে আর এই কৃষক ভাই আসবে না। এখন দেখতেছি আবার চলে আসছে। তো বীজ দেওয়ার পর থেকে এই বেগুন গাছের ব্যাপক পরিমাণ আবার চেহারাটা ফিরে পাইছে। দেখুন মাশাআল্লাহ। তো দর্শক ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, অবশ্যই মানে শেয়ার করবেন যাতে সবার কাছে এই ভিডিওটা পৌঁছে যায়। আর ভিডিওটা ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।